নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি যে খুব ভালো আছি সেটা বলতে পারছি না, কারণ এই দুদিন আমার একদমই ভালো কাটেনি। মানে দুদিন বলতে মঙ্গলবার আর বুধবার। মঙ্গলবার মেনলি একদমই ভালো কাটেনি, বুধবার মোটামুটি তবু কেটেছে। তো এই দুদিন কী কী হয়েছে, কী কী করেছি সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো এই ভিডিওতে। ভিডিওটা জাস্ট দেখতে থাকো, স্কিপ করো না। আমি মঙ্গলবার থেকে ব্লগটা শুরু করলাম। প্রথমে আমি সকালবেলা, মানে সকাল না, তখন ওই ন দশটা সাড়ে দশটার মতো বাজে, একটু বেলা হয়ে গেছে, জামা কাপড় কেচে নিয়েছি।
আজকে রোদ, প্রচণ্ড রোদ আছে, তাই ভাবলাম শীতের কিছু জামাকাপড় কেচে দিই, কারণ ঠান্ডা তো তো একদমই কমে গেছে। হালকা ফুলকা কিছু রেখে আস্তে আস্তে কাচতে শুরু করি, কারণ শীতের জামাকাপড় তো অনেকটাই বার হয়। আস্তে আস্তে কাচতে শুরু করলে তাহলে চাপটা কম থাকে। যদিও ওয়াশিং মেশিনে কাচি, তাও একদিনে আমি সব কিছু কাচতে চাইনি। আজকের এই কয়েকটা সোয়েটার, দুটো চাদর করে কেচে দিলাম, দেখি আবার কালকের কিছুটা কাচবো। প্রচণ্ড রোগে রোদ, একটু নিচে যাই, নিচে চলে যাই, একদম দাঁড়ানো যাচ্ছে না এতক্ষণ। যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় তাহলে মাথা ঘুরে যাবে। এই যে পড়ে গেল গরম একদম।
আজকের আসলে আমার শাশুড়ির চোখের অপারেশন। সোপান সকাল সকাল মানে নটা সাড়ে নটার মধ্যে ওনাকে নিয়ে যেতে বলেছিল, তো নটা সাড়ে নটার মধ্যে নিয়ে চলে গিয়েছে হসপিটালে। তো তারপরে ডাক্তার চেক আপ করে বললো নাকি ওনার চোখের প্রেশারটা একটু বেড়েছে নাকি যাই হোক, বা চোখে একটুখানি ইনফেকশান আছে। তো ডাক্তার বললো দেখি যদি ক্লিয়ার করে অপারেশনটা করানো যায়। তো ক্লিয়ার করে অপারেশনটা হলো। তো অপারেশন হয়ে যাওয়ার পরে ওর না একটা ব্যাংকের এটিএম কার্ড হারিয়ে গিয়েছিলো। তো ও আবার এটিএমের জন্য অ্যাপ্লাই করেছিল, তো সেটা আমাদের বাড়ির ঠিকানাতে এসছে। এবার ওই এটিএমটাতে না থেকে টাকা পয়সা তোলা যাচ্ছে না, মাসেরও প্রথম, মানে খুব সমস্যা হয়ে যাচ্ছে। তাই ও বললো মায়ের তো অপারেশন হয়ে গেছে, তাহলে তুমি একটুখানি এসে বসো। মানে একটা পর্যন্ত, সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত অপারেশন হয়ে গিয়েছিলো। তো বলছে তুমি একটু এসে বসো, আমি বাড়ির থেকে ঘুরে আসি, তারপরে আমি আসলে তুমি চলে এসো। মেয়েকে মেয়েকে মেয়ে আবার স্কুল থেকে ফিরবে। এবার ও বাড়িতে যেতে যেতে গেছে স্কুটির স্কুটির নাকি কি বেল্ট হয় আমি অত জানি না, স্কুটির বেল্টটা গেছে কেটে, মানে সেই স্কুটিটা খারাপ হয়ে গেছে সেই রাস্তার মধ্যে কি প্রবলেমে পড়ে গিয়ে এদিক ওদিক করে কোথা থেকে ফোন নাম্বার জোগাড় করে আবার সেই ফোন করে স্কুটিটাকে সারালো। তারপরে আমাকে ফোন করলো, তখন অলরেডি তিনটে বেজে গেছে। তো মেয়ে তিনটে দশে বাড়ি ফিরবে, তো আমি ওকে ফোন করছি, ও বললো তুমি একটা কাজ করো, তুমি ওখান থেকে বেরিয়ে যাও রিসেপশানে বলে আমি যাচ্ছি, আর বাড়িতে যাব না, আমি ফিরে আসছি। তো আমি আবার মেয়েকে নিতে চলে আসলাম। ও মা, মেয়েকে সবে নিতে এসেছি, আবার রিসেপশান থেকে ফোন করেছে যে আপনি এক্ষুনি আসুন, প্রতিমা হালদার মানে আমার শাশুড়ির নাম, ওনার ড্রেসিং কিটসগুলো লাগবে। তো সেগুলো আমার কাছেই ছিল। আবার ছুটতে ছুটতে মেয়েকে বাস থেকে নামিয়ে বললাম তুই গিয়ে স্নান কর, আমি এগুলো দিয়ে আসি। তো আমি ওগুলো দিয়ে দিতে গেলাম, তার ততক্ষণে সোপান চলে এসছে।
ও থাকলো, আমি বাড়িতে চলে আসলাম। ও বাবা, বাড়িতে এসে আবার শুনি আমার মায়ের হঠাৎ করে প্রচণ্ড পায়খানা হচ্ছে কুলপিতে। মা তো একা থাকে, যদিও ওখানে আমাদের অনেক, আমাদের বাড়িতে অনেকগুলো ভাড়া আছে, তারা সব সবই খুব নিজের মতো অনেক দিন করে, কেউ তেরো চোদ্দো বছর করে ভাড়া আছে, কেউ তিন চার বছর ভাড়া আছে, মানে ওরা মাকে খুবই ভালোবাসে। তারপরে আমার একটা পিসি আছে, কাকা আছে, তো তবুও সে টেনশান হচ্ছে। এর মধ্যে আমার একটা কেকের অর্ডার, মানে এত বিচ্ছিরি গেছে না দিনটা, মানে ভাবা যায় না। তো এরকম হবে জানলে তো আমি কেকের অর্ডারটা নিতাম না, কিন্তু বিপদ কি আর বলে কয়ে আসে, যে দিনে বিপদ আসে দেখবে যে পর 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 হতেই থাকে। তো কী করবো, আমার এটা আমার অনেক আগের অর্ডার, আর একটা রেসপন্সিবিলিটি নিয়ে রেখেছি, সেটা যত সমস্যা হোক না সেটা তো আমার, সেটা এটা কারোর আনন্দের জন্য এই কেকটা অর্ডার করেছে, মানে তাদের ভালো শুভ দিনে। এবার আমি লাস্ট মোমেন্টে গিয়ে যদি তাদেরকে বলি যে আমি কেকটা ডেলিভারি দিতে পারবো না, সেটাও তো আমার, মানে সেটাও তো তাদের জন্য ঠিক হবে না, না সেটা এটা আমার একটা রেসপন্সিবিলিটি। তো আমি আবার ওখান থেকে বাড়িতে মেয়েকে নিয়ে এসে তাড়াতাড়ি করে ও বলছি, মাম্মাম তুই তাড়াতাড়ি স্নানটা করে না, আমি তোকে খাইয়ে দিই। তো ওকে খাইয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে এদিকে কেকটা করতে মানে যে কেকটা বানাতে বসলাম। আর এদিকে হচ্ছে মায়ের চিন্তাও হচ্ছে, মাকে বারবার করে ফোন করছি, মা বলছে হ্যাঁ ওষুধ খেয়েছি কিন্তু কমেনি। তো আমি মাকে বললাম তাহলে আমি কেকটা ডেলিভারি দিয়ে সাতটার ট্রেনে আমি চলে যাই। তো মা সেদিকে রাজি হবে না, ওনার আমার মানে আমার একটা দাদা পিসির ছেলে ডাক্তার, তো ও কিছু মেডিসিন দিয়েছিল, সেটা খেয়ে আমি যখন উনি যখনই শুনেছে আমি বাড়িতে যাব, ওনার নাকি পাই মানে পটি ধরে গেছে, মানে পটি আর হচ্ছে না। মানে এটা জাস্ট মিথ্যা কথা, যাতে আমার যেতে আমি না যাই, আমার মেয়েটাও ছোটো, মেয়েটাও আছে। এবার মা চাইছে না যে আমি বাচ্চাটাকে রেখে যাই আর কি। আমি তাও বললাম ওর ঠাম্মি আছে, ওর বাবা আছে, আমার গেলে প্রবলেম হবে না, আমি চলে যাচ্ছি। তো উনি ওই জন্য বলছে না আমার আর পটি হচ্ছে না, আমার আমি এখন ঠিক আছি। ও বাবা, কেক ডেলিভারি দিয়ে তারপরে মা বললো যে তখন প্রায় দশটা মতো বাজে, মা বললো আমাকে আর ফোন করিস না, আমি ঘুমাবো। কিন্তু উনি ঘুমায়নি। পরে শুনলাম উনি বারোটা পর্যন্ত নাকি পটি করেছে, লাস্ট বারোটা পর্যন্ত পটি হয়েছে, তারপরে আর হয়নি, আস্তে আস্তে মানে পটিটা কমে গেছে আর কি, আর হয়নি। এবার তারপরে আমি দশটার সময় যখন বাড়ি বাড়িতে চলে আসার পর দশটার সময় হঠাৎ করে শুনছে শুনছি, মানে তোমরা নিশ্চয়ই পায়েল দিকে সবাই চেনো, ভিডিওতে অনেকেই দেখেছো। তো হঠাৎ করে পায়েলদির বর মানে শ্রীকুমার দা ফোন করে বলছে বলছে ম্যাডাম তো হসপিটালে ভর্তি। আমি একবার ফোন করেছিলাম ওকে, মানে কেক ডেলিভারি দিতে যাওয়ার আগে আগে আমার কি মনে হয়েছিল আমি ফোন করেছিলাম, তো ও আমাকে একবার বললো যে আমার না মনে হয় অ্যাসিড হয়ে গেছে, বুকটা একটু ব্যথা ব্যথা করছে। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, কেকটা দিয়ে এসে ওর সঙ্গে একবার দেখা করে নেবো। আর এদিকে আমার শাশুড়ি শাশুড়িরও চোখের অপারেশন হয়েছে, আমিও না আর ওই জন্য ওর খোঁজ নিতে পারিনি। ফিরে এসে যে একবার ফোন করবো আর ফোন করা হয়নি, কারণ তাড়াতাড়ি করে শাশুড়ি মা খেতে দিলাম, ওনার এদিকে ড্রেসিং ফেসিং করে ওনাকে শুইয়ে দিলাম, মানে এইসব করতে গিয়ে সমস্ত কিছু করতে গিয়ে ওকে আর ফোন করা হয়ে ওঠেনি। তারপরে শ্রীকুমারদা ফোন করে বললো যে ম্যাডাম তো হসপিটালে ভর্তি, তুমি ওর কয়েকটা ড্রেস নিয়ে সোপানকে দিয়ে পাঠিয়ে দাও না।
তো আমি তো তখন ভাবলাম যে ওরকমভাবে তো শুনে বলো তো ওরকম একটা মানে ঘটনা শুনে ওরকম বাড়িতে চুপ করে থাকা যায়? আবার যেহেতু মেয়ে ঠাম ওর ঠাম্মি আছে, তাই ভাবলাম যে তুই থাক, আমরা ছুটে একটুখানি দেখে আসি জেমাকে গিয়ে। এবার ওরকমভাবে যদি সোপানের শ্রীকুমারদা বারবার বলছিলো মেয়ের এক্সাম, তোমার আসতে হবে না, তুমি শুধু কিছু ড্রেস নিয়ে তুমি পাঠিয়ে দাও। ওরকম শুনে চুপ করে থাকাই যায় না। এবার এদিকে না আমার তখনও রান্নাও হয়নি। এবার মেয়েকে বললাম তুই থাক ঠাম্মির কাছে। এবার ওর ঠাম্মি আবার চোখ চোখের অপারেশন, ওনার তো অত রাত পর্যন্ত জাগা ঠিক নয়, তা ওনাকে খাইয়ে টাইয়ে দিয়ে ওনার চোখে ঘুমানোর সময় একটা, আমি কালকে তোমাদের দেখাবো, চোখে এরকম একটা এরকম পট্টি মতো দিয়ে দিতে হয়, দিয়ে চশমাটা খুলে রাখে। তারপরে হচ্ছে ওনাকে শুয়ে টুয়ে দিয়ে সব কিছু করে মশারি টুশারি খাটিয়ে আমরা আবার গেলাম। গিয়ে গিয়ে দেখলাম ম্যাডামের তো সেলাইন চলছে, আর তখনও বুকে ব্যথা একটু একটু হচ্ছে, বুকে ব্যথাটা কমেছে, কারণ অনেকক্ষণ তো নিয়ে গেছে, ইঞ্জেকশান ফিঞ্জেকশান দিয়েছে, বুকে ব্যথাটা কিছুটা কমেছে। আর সেলাইন চলছে। তারপরে তো ওখানে বেশ খানিকটা থাক অনেকক্ষণ থাকলাম, তারপরে সেলাইন দেওয়া শেষ হলো, হয়ে তারপরে আবার ডাক্তার দেখলো, দেখ দেখার দেখার পর তারপরে বললো না আর কিছু হবে না, পটি হবে না, আপনারা বাড়ি নিয়ে চলে যেতে পারেন। তারপরে ওকে নিয়ে আমরা সবাই মিলে বাড়িতে চলে আসলাম। এদিকে মেয়েও ফোন করেছে, মা আমার খিদে পেয়েছে, তো এসে যতক্ষণে ভাত রান্না করবো না দেরি হয়ে যাবে, তাই আবার দোকান থেকে ওর জন্য একটুখানি ডিম বিরিয়ানি কিনে নিয়ে চলে আসলাম, কারণ ও এমনিও খুব একটা চিকেন খেতে পছন্দ করে না, তাই ফেরার সময় ওর জন্য ডিম বিরিয়ানি কিনে নিয়ে চলে আসলাম। নিয়ে এসে তারপরে ওকে ওটা তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, ও তাড়াতাড়ি খেয়ে নিল। আর তারপরে আমরা এসে ভাতটা বসিয়ে দিলাম, পায়েল দিকে বাড়িতে দিয়ে তারপরে ওকে ফ্রেশ করে রেখে এসে বাড়িতে মানে তোমার হচ্ছে আমরা এদিকে খাওয়া দাওয়া করলাম। এই হচ্ছে সারাদিনের আমার ইয়ে, মানে এমন বাজে পরিস্থিতি গেছে। আর যাওয়ার সময় দেখলাম পায়েল দিকে যখন নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় দেখলাম এইরকম জ্যাম, মানে আমাদের ওই যে ওভারব্রিজটা আছে আর এই আসমা ধাবার সামনে এরকম জ্যাম, তো কি বুঝতে পারছিলাম না। প্রথমে তো ভাবলাম মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে, এত ভিড়, এত লোকজন, এত মিডিয়া, তারপরে ইউটিউবার, এত ইউটিউবার সব জমা হয়েছে, নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে একজন দুজনকে জিজ্ঞাসা করার পর শুনলাম যে ওখানে কোনো মানে স্মাগলিংয়ের কিছুতে ধরা পড়েছে, তাই তাদেরকে সবে তখন গাড়িতে তুলছে, মানে অনেকক্ষণ থেকে এটা হচ্ছে, কিন্তু সব কিছু সিজ করে নিয়ে চলে যাওয়ার পর টাকা পয়সা আরও কী সব ড্রাগ ফাগ পাওয়া গেছে সেগুলো সিজ করে মানে যারা হচ্ছে অভিযুক্ত তাদেরকে সবে তখন গাড়িতে তুলছিল। একটা মেয়ে ছিল, মানে একটা মহিলা ছিল আর একটা লোক ছিল, মানে শুনলাম শাশুড়ি আর জামাই। যাই হোক, এরকম করে আমার হচ্ছে এটা হচ্ছে মঙ্গলবার দিনটা গেল। আর এটা সোমবার দেখ ইয়ে সরি বুধবার মেয়েকে স্কুলে দিয়ে ফেরার সময় এত ভালো লাগছিলো, চারদিকের পরিবেশটা অল্প অল্প ঠান্ডা, দারুণ লাগছিল। আর কুয়াশা ভরা সকাল। আর এই যে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, ওলকপিটা ভেজেছি, আর এদিকে হচ্ছে বাঁধাকপি বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ি করব। আর মেয়ের জন্য একটু বাঁধাকপি তুলে রেখেছি, কারণ ও বাঁধাকপি হলে না বাঁধাকপির পকোড়া খেতে খুব পছন্দ করে। আর পাবদা মাছ দিয়ে আলু ফুলকপি তরকারি করবো, এটা হচ্ছে আজকের আমাদের মেনু। আর সোপানকে সকালবেলা একটু পাবদা মাছের ঝাল করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। তো তারপরে বেলায় আমি চচ্চড়ি টচ্চড়ি করলাম। তারপরে তো ওই দু জায়গার হসপিটালে গিয়েছি, এদিক ওদিক করেছি, অনেকটা ড্রেস জমা হয়ে গিয়েছিলো, সেগুলো কাচলাম, কেচে অনেক বেলায় গিয়ে মেলে দিয়ে এসেছি। যাই হোক, আমার এই দুদিনের কী কী হলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর যখন মানুষের বিপদ আসে না, এরকমভাবেই বিপদ আসে। তারপরে অবশ্য সকালবেলা মাকে ফোন করলাম, মা বললো এখন আর পটি হচ্ছে না, সব কিছু ঠিকঠাক আছে। আর বাবাও আজকের বাড়ি চলে গেছে, আমাদেরও একটু টেনশান মুক্ত। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা, এরকম ভিডিও দেখতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। হ্যাঁ, অবশ্যই যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ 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 ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে তাই প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।